আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালোই আছেন। ঈদ গেল, সবার হয়তো ব্যস্ততা এখন অনেকটাই কমে গিয়েছে। আমি প্রয়োজনে অপ্রয়োজনে সবসময় আমার মায়ের কাছে আসি। সেদিনও এসেছিলাম একটা প্রয়োজনে। বাসায় আসার পর হঠাৎ করে শাখাওয়াত আমার বোনদেরকে বলল, তোমরা কি রেডি হবা, আমরা কি যাবো নাকি যাবো না? আর এই কথা শুনে আমি একটু অবাক হয়ে গেলাম, মানেটা কি, ওরা রেডি হবে মানে কোথায় যাব কি? ওরাও কিছু জানে না। ওরা বলে কি আমাদের কি কোথাও নিয়ে যাওয়া হবে, আমরা কি রেডি হবো? আমি পুরো অবাক হয়ে গিয়েছিলাম, কারণ আমরা কিছু জানতাম না। শাখাওয়াত সাডেনলি প্ল্যান করে, আর এটা সবসময় করে থাকে, হুট করেই বলে চলো বাইরে যাই, কোনো ডিসিশন নাই, কোথায় যাব কি যাব, কোনো কিছু প্ল্যান পরিকল্পনা করে না। আর এদিকে আমার আম্মুরও কোনো কিছু ভালো লাগছিল না। পরে সবাই মিলে ঠিক করলাম যে ঠিক আছে চলো বাইরে যাই, আম্মুকে সাথে নিয়ে যাই। এরপর সবাই মিলে আমরা একটু শনির আখড়ার পাস্তা ক্লাবে গেলাম। ইচ্ছে ছিল পিৎজা বার্গে যাব, কিন্তু আমার বোনরা পিৎজা খাবে না, তাই আমরা পাস্তা ক্লাবে গিয়ে বসলাম, কারণ এখানে বাচ্চা নিয়ে বসতে আমরা খুবই কমফোর্ট ফিল করি। সেদিন অনেক ভিড় ছিল, আমাদের অনেকটা সময় অপেক্ষা করতে হয়েছে। ফাইনালি আমরা খাওয়া দাওয়া শেষ করে বাসার উদ্দেশ্যে আবার ব্যাক করছিলাম। রাতের বেলা আমার রিক্সায় করে ঘুরতে খুবই ভালো লাগে। আগে তো শাখাওয়াত আর আমি ঘুরতাম, এখন আমাদের সাথে জয়েন হয়েছে আমাদের শফকত। আমার জীবনের সকল প্রাপ্তি এবং অপ্রাপ্তির জন্য আলহামদুলিল্লাহ।